Hi friend, welcome back to my channel. আমি তনু, আমার ব্লগ চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি, সুস্থ আছি। আর শীতকাল মানে অনুষ্ঠান বাড়ির আর শেষ হচ্ছে না আমাদের বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা রেডি হয়ে কৃষভের মুখে ভাতের অনুষ্ঠানে চলে এসেছি। চলো পুরো ভিডিওটা সাথে থেকো। আর অনেকটাই লেটে পৌঁছেছি, তাই এসেই গিফটটা আগে দিয়ে দিই। এসেই ওই যে কৃষভ তার দাদু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তোমাদের দাদা ভাই ওর সাথে কথা বলছে, আর আমি ওই দিকে ঠাম্মির হাতে গিফটটা দিয়ে ছেলেটাকে একটু কোলে নিয়ে কয়েকটা ছবি তুললাম। তারপর আমরা ওখানে কতক্ষণ খানিকক্ষণ কথা বলে তারপর এবার যাব আমরা ঠাকুর দর্শনে। তোমাদেরকেও দর্শনটা করাবো, আমি দর্শন করব ঠাকুর, তোমরা দর্শন করবে না। আর ওইদিকে ফটোশ্যুটের পর্ব চলছে। আমাকে জোর করায় আমিও কয়েকটা ফটো তুলেছিলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বলো, ওটা তো ক্যামেরাতে তোলা হয়েছিল। তারপর ওই ছোট্ট কৃষভকে আমি কোলে নিয়ে কয়েকটা সেলফি নিয়েছিলাম। তারপর ওই ছেলেটা দেখো দাদু ভাইয়ের কাছকে চলে গেল। চলো এবার তোমাদেরকে ঠাকুরটা দর্শন করিয়ে দিই। প্রভুর আগমন হয়েছে, মহাপ্রভু আর লক্ষ্মীনারায়ণ প্রতিমা উঠেছে। চলো তোমাদেরকে দর্শন করিয়ে দিই। ওই দেখো ওইদিকে লক্ষ্মীনারায়ণ, কি অপূর্ব জুটি না, তাই না বলো? দেখে তো পুরো মনটা জুড়িয়ে গেল। আর এই সাইডে রয়েছে প্রভুর আগমন। চলো তোমরাও দর্শন করে নাও আমার সাথে সাথে। তারপর প্রণাম সেরে আমরা এবার ওইদিকে খাওয়ার দিকে যাব। একে একে সবাই প্রণামটা সেরে নিই। কেউ নতুন বন্ধু চ্যানেলটা ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। আর ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেও, যাতে আমি ওই কমেন্ট ধরে তোমার পরিবার থেকে ঘুরে আসতে পারি। প্রণাম করার পর ওখানে কয়েকটা সেলফি নিলাম, নিয়ে এবার আমরা ওই দিকে রওনা হব। আর সামনেটা কেমনভাবে সাজিয়েছে দেখো, ওই ছোট্ট ছেলে কৃষভের মুখে ভাত।
মুখটা দেখে যেন খুব মায়া লাগে, কি সুন্দর হাসছে দেখো। তারপর ওখান থেকে একটু দূরে খাওয়ার প্রোগ্রাম, আর দেখলেই তোমরা বুঝতে পারছো একেবারে রোড সাইড, রোডের পাশেই বাড়ি। ওখান থাকতে 1 মিনিট 2 মিনিট দূরে ওখানে রান্নার জায়গা আর খাওয়ার ব্যবস্থা করেছে, ওখানেই যাচ্ছি আমরা। এসেই দেখি অলরেডি অনেকে বসে পড়েছে। আর আমরা প্রায় প্রত্যেক অনুষ্ঠানে যখনই ভাবি যে আজকে একটু তাড়াতাড়ি যাব, সেই সবার শেষে আমরা পৌঁছাই, অনেকটাই লেটে পৌঁছাই। সবাই খেতে বসে পড়েছে। চলো এবার খাওয়ার মেনুটা কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটার কোথাও কোনো অংশে ভালো লাগলে তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ওইদিকে খাবারগুলো যে স্টকে আছে, আমার মেয়ে বদমাশিটা যা দেখো ওইদিকে ফোনটা ঘুরিয়ে কেমন ক্যামেরা বন্দি করছে। তারপর অলরেডি আমরা বসেই পড়েছি, আর আমাদেরকে পাতা দিয়ে দিয়েছে, পাতা আর মিনারেল ওয়াটার দিয়ে দিয়েছে, যেটা ছাড়া প্রায় যেন অসম্পূর্ণ জীবনটা। তারপর সেই প্রভুর প্রসাদ দিয়েছে, তারপর দিয়েছে বেগুনি, তারপর দিয়েছে চাটনি, তারপর দিয়েছে ফ্রায়েড রাইস, সাথে হচ্ছে পনির বাটার, তারপর দিয়ে দিল লবণ, লেবু, সাদা ভাত, ঝুরি আলু ভাজা, মুগ ডাল। আর প্রভুর আগমন মনে বিচা কলার ভাজা বলতে ছেঁচকি তো থাকবেই। তারপর দিয়েছে শুক্তা, তারপর সবার শেষে এলো হেঁচড়, তারপর শেষ পাতে এলো চাটনি। এই চাটনিটা না খেলে না যেন খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায় বন্ধুরা। সবচেয়ে যদি বলতে পারো মজার জিনিস আমার খাওয়ান বাড়ির সবচেয়ে মজার জিনিস হচ্ছে চাটনি। তারপর পায়েস দিয়ে দিল, মিষ্টি দিয়ে দিল, পাঁপড় দিয়ে দিল, সবার শেষে দিয়ে দিল আইসক্রিম। ও দেখে তো পুরো জিভে জল চলে এলো। শেষে যে হজমোলাটা দিয়েছিল মুখশুদ্ধি হিসাবে, সেটা আমার মেয়ের হাতে ছিল, তোমাদেরকে আমার মেয়ে দেখিয়ে দিল। আর ওখানে পঙ্গত থেকে ওঠার সময় আইসক্রিমটা খাইনি, হাতে নিয়েই চলে এসেছি। এসে রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর পাশ দিয়ে বাস যাচ্ছে দেখো, একেবারে বলছি না বাস রাস্তার ধারেই।
চলো এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। আর আমার ছেলের একটা বদভ্যাস কী আছে জানো তো, যেখানেই খাওয়ান বাড়িতে খেতে যাই না কেন, খাওয়া শেষ হয়ে গেলেই যে 1 মিনিট দাঁড়াবো, একটা দুটো রিলস বানাবো, তারপর বাড়ি যাবো, তার আর কথা নেই। সব সময় তাড়াহুড়ো, বিরক্তি হয়ে যায়। তাই আর কি করব বলো, ছেলে মেয়ে আবদার, বিরক্তি হয়ে যাচ্ছে। তাই একটা কি দুটো রিলস বানিয়েছিলাম, তারপরে এবার বাড়ির দিকে আমরা রওনা হব। চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে পোশাক ছেড়ে বিকেলবেলা বসেছে। এতগুলো ডিসেম্বরে কেক জমা হয়ে গিয়েছিল, কি বলবো বন্ধুরা, সব কটা কেক আর কাটা হয়নি। এসেই ছেলে বলছে এই কেকটাকে আলাদাভাবে সরিয়ে রেখেছিল, একেবারে ঠিক ভ্যানিটি ব্যাগের মতো, দেখো হাতে ঝোলানো, ওইটাই কাটতে বসেছে। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ততক্ষণ টাটা।